আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি যারা যারা আমার ভিডিও দেখেন সবাই ভালো থাকেন। তো আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আবারও ঘুরতে গিয়েছিলাম Sagardi Basanta Bilas plus Galaxy Star রেস্টুরেন্টে ঘোরার জন্য। বিকেলবেলা গিয়েছিলাম, প্রথম গেলাম বসন্ত বিলাসে। ওইখানে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি মজা করলাম। আমার সাথে ছিল আমার বোন, বোনের জামাই, বাইকনা বাইকনি, ওরা সবাই মিলে একসাথে অনেক আনন্দ করলাম। প্রথমে ভিতরে ঢুকলাম, গিয়ে দেখি একদম ভিতরের সাইড একদম খালি, অল্প কয়েকজন লোক ছিল। তারপর আমরা চলে গেলাম ডিরেক্ট বাহিরের দিকে। বাহিরের দিকে গিয়েই তো আব্দুর রহমানের প্রায় ঈদ লেগে গেছে এমন অবস্থা। ও তো গিয়ে খেলনা পাইছে, গিয়া আর কোনো কথা নাই, ডাইরেক্ট খেলনাতেই উঠে বসছে প্রথমেই। তারপর দৌড়াদৌড়ি, একবার এটাতে আরেকবার ওইটাতে। ওর অবস্থা দেখে মনে হইতেছে ও যেন হাতে আলাদিনের চেরাগ পেয়ে গেছে। একবার এটাতে খেলতেছে, আরেকবার ওইটাতে খেলতেছে। তারপর ওর বাবাকে নিয়ে দোলনাতে বসছে, এক সাইডে ও আর এক সাইডে ওর বাবা, দুজন মিলে অনেকক্ষণ খেলাধুলা করার পর ভিতরে আসছে অর্ডার দেওয়ার জন্য। ওরা ডিসকাশন করতেছে কি অর্ডার দিবে।
চিকেন খাবো, চিকেন বিরিয়ানি নাকি চিকেন
হ্যাঁ,
চিকেন স্পেসি বারবিকিউ? বারবিকিউ খাইবেন?
এই
চিকেন বার্গার।
আচ্ছা, বার্গার হই বার্গার হই।
আচ্ছা, তুমি কি খাইবে কও? আমি আব্দুর রহমানের লাগি চিকেন বার্গার একটা।
অর্ডার দেওয়া শেষ হলে আমরা আবার বাইরে আসলাম। আসার পর বড় আপু বলতেছে টিকটক ভিডিও করে দেওয়ার জন্য, জ্বালা যন্ত্রণা। তারপর একটু ভিডিও করে দিলাম। আবার ভাই ভিতরে আসলাম আব্দুর রহমানের পিছন পিছন। ও এক জায়গায় বসতেছেই না, সারাক্ষণ শুধু দৌড়াদৌড়ি, এই জায়গা থেকে ওই জায়গায়, ওই জায়গা থেকে আরেক জায়গায়, মানে এক জায়গায় ওর কোনো শান্তি নাই, এক জায়গায় আর বসতেছে না। ওর জ্বালায় সবাই একদম হেস্ত নেস্ত হয়ে গেছে। বাইরে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর অবশেষে আমাদের একটা অর্ডার আসলো, আব্দুর রহমানের বার্গার। আব্দুর রহমান বার্গার খেতে চাইলো, কিন্তু ও অর্ডার আসার পর আর খাইতে চাইতেছে না। তারপর ওর বাবা জোর করে একটু একটু খাইয়ে দিচ্ছিল, তাও ও কেমন যেন না করতেছে, খাইতে ইচ্ছুক না। ও শুধু যেটা দেখে ওইটাই অর্ডার দিতে চায়, কিন্তু সামনে আসলে পরে আর খাইতে চায় না, এটাই হলো সমস্যা। তারপর আমাদের যে অর্ডার আসছিল অন্যান্য সব, একমাত্র মোরগ পোলাওটা একটু ভালো লাগছিল, আর অন্যান্য যা অর্ডার ছিল, যে খাবারগুলো ছিল ওইগুলো একদমই মানসম্মত ছিল না। এক প্রকার বলতে গেলে বাজে খাবার বললেই চলে। আমি অল্প একটু মোরগ পোলাও খাইয়া হাত ধুয়ে নিছি, আর ওইগুলো আর খাই নাই, কারণ খাবার কোয়ালিটি তেমন ভালো ছিল না। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম গ্যালাক্সি স্টারে। ওইখানে গিয়ে দেখি, যাওয়ার পরে দেখি যে এক বড় ভাই সাপ ঘুড়ি নিয়ে আসছে, ওইটা উড়ানোর জন্য। আমরা সবাই একদম হা করে তাকিয়ে ওই সাপ ঘুড়ি দেখছিলাম, কি সুন্দর করে সাপ ঘুড়ি উড়াচ্ছিল। এক ভাই সুতা ধরছে, আর এক ভাই ঘুড়ি নিয়ে সামনের দিকে এগোচ্ছে। ওইখানে গিয়ে ঘুড়িটি উপরের দিকে ছেড়ে দিল। তারপর আকাশের দিকে কি সুন্দর করে দেখেন উড়তেছে। ঘুড়িটি আসলে অনেক সুন্দর ছিল, দেখে ভালোই লাগতেছিল। আব্দুর রহমান তো এই ঘুড়ি দেখে একদম একদম আনন্দে নাচানাচি শুরু করে দিছে। বারবার ওর বাবাকে বলতেছে আব্বু সাপ, একদম চিল্লাচিল্লি শুরু করে দিছে। আমাদের সাথে আরো কিছু আপুরা আসছিল, ভাইয়ারা আসছিল, ওরাও ওইখানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। দুইজন ভাইয়া আসছিল, ওনারাও অনেক দেখলাম ভিডিও করলো, একদম ব্লগ টাইপ ভিডিও করলো, ভালোই লাগলো ওদের কথাগুলো, ওরাও সুন্দর করে ডিটেইলে কথা বলতেছিল।
আব্দুর রহমান একা একা দোলনাতে দুলতে দুলতে বোর হচ্ছিল, তারপর ওর বাবাকে গিয়ে ডেকে নিয়ে আসছে দোলনাতে ধাক্কা দেওয়ার জন্য। বারবার গিয়ে বাবাকে বলতেছে যে আব্বু ধাক্কা দাও, আব্বু ধাক্কা দাও। ওর বাবাকে নিয়ে আসছে ধাক্কা দেওয়ার জন্য। তারপর বাপ ছেলে একসাথে দোলনায় দুললো। আমরা আমরা যখন প্রথম গেলাম তখন তেমন মানুষ ছিল না, কিন্তু আধা ঘন্টা পরে দেখি এত পরিমাণে মানুষ আসলো যে আমরা আর বসার জায়গা পাইলাম না। মানে একবার সিট থেকে উঠছি, তারপর দেখি চেয়ারে আর জায়গা নাই, মানুষ একদম ভরাট হয়ে গেছে, এত পরিমাণে মানুষ।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর তারপর আমরা বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের জন্য এতটুকুই। যারা যারা ভিডিও দেখছেন এতটুকু পর্যন্ত দেখছেন ধন্যবাদ। আশা করি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন কেমন লাগলো। ধন্যবাদ। দোয়া করি আপনারা সকলেই ভালো থাকেন, আপনাদের পরিবারের সবাই যেন ভালো থাকে।